আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ওমর ফারুক একাডেমির রহমতুল্লাহ আলাইহি কর্তৃক আয়োজিত আজকের অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ৭ নম্বর জালালপুর ইউনিয়ন পরিষদের তিনবারের নবনির্বাচিত সুনামধন্য চেয়ারম্যান, উপস্থিত হযরত ওমর ফারুক একাডেমির সম্মানিত প্রিন্সিপাল উপস্থিত ৭ নম্বর জালালপুর ইউনিয়ন পরিষদের আমার সহযোদ্ধা সহকর্মীবৃন্দ ও উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক, ছাত্র, সর্বস্তরের সর্বজন, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে যে প্রতিবাদ সভার আহ্বান করছেন, ডাক দিয়েছেন, গেছে শুক্রবারেও এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের চেয়ারম্যান সাহেব, প্রিন্সিপাল সাহেব ডাক দিয়েছেন, আমরা কিছু সংখ্যক এসেছি। যাই হোক, আজকে আমি দেখতে পাচ্ছি অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক সবাই এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। এই যে একটি দুর্ঘটনা ঘটেছে, আসলে খুবই দুঃখজনক একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। একটি দিনী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে প্রত্যেক বছর ছাত্রছাত্রীবৃন্দ লেখাপড়া করতেছে, দিনী শিক্ষা নিতেছে, দিনী শিক্ষা নিয়ে উত্তীর্ণ হয়ে এই একাডেমি থেকে বের হয়ে যাচ্ছে। কি দোষ এই একাডেমির? এই একাডেমির ভিতরে এসে যে দুর্ঘটনা ঘটিয়েছে, দুজন মানুষ, এবং এই দুজনকে যে সময় দুজন মানুষ যে সময় বাবুর্চিকে ধরে, সেই সময় আমাদের শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল সাহেব কোথায় আছেন, তারা এই বাবুর্চির কাছ থেকে জানতে চাইছে। তখন জানছে যে প্রিন্সিপাল সাহেব এই মুহূর্তে এই একাডেমিতে নাই, উনি অন্য জায়গায়। তখন ওকে ধরে নিয়ে বেঁধে বেঁধে রাখছে। আমার যতটুকু সম্ভব এই হযরত ওমর ফারুক একাডেমী দিন দিন অনেক এগিয়ে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ আছে, যে কোনো প্রতিষ্ঠান সামনের দিকে যখন আগুয়ায় এগিয়ে যায় তখন এগুলো দেখতে পারে না, ভালো চোখে দেখে না। এর জন্য একজন সুনামধন্য প্রিন্সিপাল এখানে আসছেন, একজন গুণী মানুষ উনি। ওনার পরিপ্রেক্ষিতে আজকে আমি দেখতে পাচ্ছি যে এখানে ছাত্রছাত্রীবৃন্দ আছেন, অনেক দিনই শিক্ষা নিতেছেন। আমার যতটুকু ধারণা, এই যে শিক্ষা নিয়ে ছাত্রছাত্রী বের হচ্ছেন, এগুলো দেখে কিছু সংখ্যক মানুষের ভালো লাগতেছে না। এই প্রতিষ্ঠানকে হেয় করার জন্য যদি ওরা এই প্রিন্সিপালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে প্রিন্সিপালকে যদি এই একাডেমি থেকে বিদায় করে দিতে পারে, তাহলে এই একাডেমি ধীরে ধীরে আরও নিচের দিকে যাবে, সামনের দিকে এগিয়ে যাবে না। যতটুকু সম্ভব এইরকম কোনো কিছুর কারণেই এসে প্রিন্সিপালকে না পেয়ে বাবুর্চিকে ধরে বেঁধে রেখেছে। যাই হোক, আপনারা মুরব্বিয়ান অত্র এলাকার সবাই আসছেন, আপনারা সুপরামর্শ দেন। একটা একাডেমি, একটা গড় করতে আপনারা জানেন কত কিছু লাগে, কত কষ্ট, কত শ্রম, কত টাকা পয়সা, কত কিছু। কিন্তু একটা একাডেমি ছোট থেকে এই পর্যন্ত প্রতিষ্ঠা যে করেছেন, যারাই করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সব কিছু চলে যাবে, কিন্তু এই প্রতিষ্ঠান দিনী শিক্ষা থাকবে। একদিন দিনী শিক্ষায় আলোকিত হবে আমাদের অন্ধকার কবর। আমরা এই দিনী শিক্ষার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করবেন, এটা আমার বিশ্বাস। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা এসেছেন, আপনারা চিন্তা করেন যেই এই দুর্ঘটনা ঘটিয়েছে এবং সামনের দিকে যারা এই পরিকল্পনা করতেছে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি জানাই এবং দৃষ্টান্তমূলক নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এবং আমরা সর্বাত্মক ইউনিয়ন পরিষদের আমরা মেম্বার চেয়ারম্যান বৃন্দ আমরা সবাই আসি এবং এসেছি। আপনারা অত্র এলাকা থেকে খুঁজে দেখেন এবং আমরা সর্বাত্মক সহযোগিতা করব, খুঁজে বের করেন, আমরা ওর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিব। আমাদের চেয়ারম্যান মহোদয় থানায় গিয়ে ডিডিও করেছেন, আপনারা একটু তদন্ত করে দেখেন যে কে বা কারা করেছে। আমরা ইনশাআল্লাহ খুঁজে বের করব, আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব। আর এত বড় যখন একটা ঘটনা ঘটেছে, আমি এই কমিটির এবং চেয়ারম্যান বৃন্দ আছেন, সবাই আছেন, এই দিনী মাদ্রাসাকে একাডেমিকে বহাল রাখার জন্য এখানে একটা এই হোস্টেলও আছে এবং আমাদের প্রিন্সিপাল সাহেব ওইখানে থাকেন। এর জন্য আমি মনে করি ওইখানে একটি নাইট গার্ড রাখার জন্য, যদি একটা নাইট গার্ড রাখেন তাহলে যদিও রাত্রে আসে কোনো দুষ্টকারী আসে, তাহলে উনি যে কোনো একজনকে খবর দিবেন, প্রিন্সিপালকে ডাকবেন, আরও ছাত্রবৃন্দ আছেন ডাকবেন এবং এর তাৎক্ষণিক প্রতিবাদ করা যাবে, ওকে ধরা যাবে। আর না হলে এভাবে যদি থাকে, আজকে আসছে দুজন, কালকে যদি 7-8 জন আসে, তাহলে একজন দুজন ওদের সাথে কি করবে? ওরা তো পরিকল্পনা নিয়ে আসবে। এর জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা একজন নাইট গার্ড রাখেন এবং খোঁজখবর নেন কে বা কারা করছে। এর আমি দৃষ্টান্ত প্রতিবাদ জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি জানাই। যাই হোক, আপনারা এসেছেন, কষ্ট করছেন, আপনারা সুপরামর্শ দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।